নমস্কার বন্ধুরা, আজ আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। শালিক পাখি অর্থাৎ একটা টুসুর জীবন কাহিনী। টুসু অর্থাৎ আমি শালিক পাখিটাকে ভালোবেসে নাম দিয়েছি টুসু। তো চলো শুরু করি। টুসুর জীবন কাহিনীটা কেমন ছিল। একদিন প্রচণ্ড বৃষ্টি ঝড় হচ্ছিল, সেই জন্য বাসা ভেঙে নারকেল গাছ থেকে শালিক পাখির বাচ্চাগুলো পড়ে গেছিলো নিচে এবং তাদের দেখে আমার ছেলে সেখানে গিয়ে নিয়ে আসার জন্য আমাকে বলে এবং আমি সে বাচ্চাগুলোকে আনতে গেছিলাম, কিন্তু আরও দুটো বাচ্চা ছিল, মোট তিনটে বাচ্চা ছিল। সে বাচ্চা দুটো কোথায় যেন ঢুকে গেল, দেখতে পাইনি আমি তাদের খুঁজে। একটা খড় ছিল, সেই খড়ের তলায় ঢুকে গিয়েছিলো। আর আমি এটাকে পেয়েছিলাম, তাই আমি এটাকে বাড়িতে নিয়ে আসি আমি, যাতে শিয়াল কুকুরে খেয়ে না নেয়। বাড়িতে নিয়ে আসার পর এটা ছিল তার দ্বিতীয় দিন, তো কিছুই খাচ্ছিল না সে, ভয়ে যেন গুটিসুটি হয়ে যাচ্ছিলো। তো আমি আস্তে আস্তে একটু করে খাওয়াই এবং তারপরে দেখো একটু একটু করে আস্তে আস্তে বড় হতে থাকে এবং আমাদের সাথে মানুষের সাথে সে যেন অভ্যাসগত হয়ে পড়ে এবং সবার সাথে মিলে জুলে বাড়িতে থাকতে শুরু করে। ও সবাইকেই চিনে গেছে এবং সবার সাথেই খেলা করে। ও আমার সাথেও খেলা করে, অর্ঘ্যর সাথে, রিনির সাথে, সবার সাথেই খেলা করে। তো চলো দেখতে পাচ্ছ বাচ্চাটা কীরকম, ডাকলেই যেন চলে আসে আমার কাছে টুসু। আর বিকেল হলেই আমি ওকে বাইরে বেড়াতে নিয়ে যাই, যাতে ওর মনটা একটু ভালো করে, কারণ ওর মা বাবা তো ওর কাছে নেই, কিন্তু ওর মা বাবা আসাতেও ও যেতে চায় না। ওর মা বাবা এলেও ও যেন আমাদেরকে ছেড়ে যেতে চায় না। আমি ওকে ছোটো অবস্থায় স্নান করাতাম না, যাতে ও ঠান্ডা না লাগে সেজন্য, কিন্তু এখন একটু বড় হয়েছে সেই জন্য আমি ওকে দেখো স্নান করতে জল দিই, ও মনের আনন্দে স্নান করে এবং আমার সাথে খেলাও করে। বিকেল হলে বেড়াতেও নিয়ে যাই মানুষের মতো, মানুষের সাথে থেকে থেকে আমার সাথে খাবারও খেয়ে নেয়। অর্ঘ্যর সাথে ঘাড়ে চেপে কি দুষ্টুমি নাই করে। দেখো অর্ঘ্য সাথে কেমন খেলা করছে। আবার ও কলা, পেয়ারা এসব ফল খেতে খুব ভালোবাসে। তাছাড়া আমি ওকে বয়েল ফিডার খাবার খাওয়াই এবং রান্নার সময়টা আমি ওকে আমার কাছেই পাশেই রেখে দিই, যাতে বিড়ালে তেড়ে না আসে। একটা বিড়াল আসে, প্রচণ্ড তাড়া করে, সেই জন্য আমার কাছেই থাকে।
এমনভাবে যেন মিশে গেছে সত্যি। ও সবার সাথে খেলা করে, বাচ্চাগুলোর সাথেও খেলা করে, আমার সাথে সবার সাথেই খেলা করে। সত্যি একটা যে পাখি এত পোষ মেনে যাবে আমি ভাবতেও পারিনি, কিন্তু মনে ভয় হতো যে একদিন তো ও উড়ে যাবে, তখন কি হবে, অর্ঘ্য যে এত ভালোবাসে। কিন্তু এখন একটু একটু উঠতে পেরে গেছে, তবুও ওর মা বাবাকে দেখলেও ও উঠতে যেতে চায় না, খুব বাড়িতেই থাকতে ভালোবাসে আমাদের সাথে।